ব্যথা পেয়েছে মা।
যাও, তুমি বাবার কাছে যাও বাবা।
বাবা বাবা বাবা।
আমরা আজকে যে প্লেসটাতে যাচ্ছি ওই প্লেসটার নাম হচ্ছে টাইগার ভ্যালি। অনেক দিন থেকে চিন্তা করছিলাম আসবো, যদিও দুই তিন বছর আগে একবার এখানে আসা হয়েছিল, ওটা সামার সিজনে ছিল, কিন্তু উইন্টারে আসা হয়নি। উইন্টারে এইখানকার একটা পাহাড় আছে যেখানে মানে সবসময় বরফ জমে থাকে পুরো উইন্টার সময়টাতেই, আর সামারের দিকে পানির ঝর্ণা থাকে। তো এটা দেখার খুব ইচ্ছে ছিল, তাই আজকে হঠাৎ করে দেখলাম যে ওয়েদার ভালো, তো চিন্তা করলাম যে আজকে যাই, তাহলে ঠান্ডাটা কম লাগবে।
আম্মু দেখো, ওই পানিটা আইস হয়ে গেছে, দেখেছো?
হ্যাঁ বাবা,
ওই পানিটা আইস হয়ে গেছে। বাবা আচ্ছা, এটা দেখে দাও বাবা।
এই ভ্যালির মাঝে পানির যে জায়গাটা ছিল এটা একদম পুরো জমে সলিড বরফ হয়ে গেছে। গ্রীষ্মকালে এটাতে একদম পানিতে ভরপুর থাকে। আমাদের মতো আজকে এখানে পর্যটকের অভাব নেই। ওয়েদার ভালো এই কারণে আজকে ভিড় বেশি কিনা জানি না। ভ্যালির মাঝে যে রোডগুলো থাকে এগুলো দিয়ে হাঁটা কিন্তু এমনি কষ্টসাধ্য, যেহেতু রোডগুলো ঢালু থাকে, যখন উপরের দিকে ওঠা হয় পরিশ্রমটা একটু বেশি মনে হয়, কম হাঁটলেও টায়ার্ড বেশি লাগে। আর শীতকালে যেহেতু এত এত কাপড় চোপড় পরে বের হতে হয়, তো দেখা যায় যে একটু হেঁটেই মনে হচ্ছে অনেক হেঁটে ফেলেছি।
আসো মা।
আসছি বাবা।
আজকে এখানে বাহিরের তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস। তো মনে হচ্ছে এই তাপমাত্রায় অনেক জায়গাতেই বরফ মেল্ট হতে শুরু করেছে। বেশ কিছু জায়গাতেই দেখা যাচ্ছে যে উপর থেকে মানে বরফগুলো ভেঙে ভেঙে পড়ছে, আবার কোথাও পানির মতো করে বেয়ে বেয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। তো অনেক জায়গাতেই দেখলাম যে পানিতে বরফগুলো ভেসে আছে।
হ্যাঁ দেখছি। মাশাআল্লাহ, জায়গাটা এত সুন্দর, মানে মনে হচ্ছে ছবি দেখছি নাকি আমার চোখের সামনে, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। ছোটবেলায় এই ধরনের ছবিগুলো ক্যালেন্ডারের পাতায় দেখতাম, তখন মনে হতো এটা মনে হয় মানুষের আঁকা ছবি, কিন্তু এখন যখন সামনে থেকে দেখছি মানে এত অবাক লাগছে। Alhamdulillah, আল্লাহ দেখার তৌফিক দিয়েছে, আল্লাহর সৃষ্টি অসাধারণ। ভেবেছিলাম যেহেতু পাহাড়ের এখানে আসছি, তারপরে এখানে বরফ থাকবে, সুতরাং ঠান্ডা বেশি লাগবে, কিন্তু আসার পরে দেখছি গরম লাগছে। এখন সেটা তাপমাত্রা বেশি হওয়ার কারণেও হতে পারে, আবার এমনও হতে পারে যেহেতু ভ্যালির এই রাস্তা দিয়ে হাঁটছি তাই এতটুকু হাঁটার কারণে গরম লাগছে। এখানে অনেকেই ক্লাইম্বিং করছে, বোঝাই যাচ্ছে তারা বেশ দক্ষ, তা না হলে এই বরফের মধ্যে ক্লাইম্বিং করাটা আমার কাছে অনেক বেশি রিস্কি মনে হলো। কারণ একদিকে তো বরফ মেল্ট হওয়ার একটা ঝুঁকি থাকে, আর যেহেতু ওয়েদারও আজকে একটু গরম, অনেক জায়গাতে মেল্ট হচ্ছেও, তার মাঝে যেভাবে ক্লাইম্বিং করছে, দক্ষ না হলে পসিবল না। আর ওর বাবাকে বলছিল, বাবা তুমি ক্লাইম্বিং করো আমি দেখব। ওর বাবা বলছিল, না মা, আমার পক্ষে পসিবল না। আসলে ক্লাইম্বিং করাটা আমার কাছে সবসময় অনেক রিস্কি একটা কাজ মনে হয়, মানে খুব বেশি সাহস না থাকলে মনে হয় না কেউ এই কাজটা করতে পারবে। এত বেশি উচ্চতা প্লাস হচ্ছে একটা দড়ি বেয়ে বেয়ে উপরের দিকে যাওয়া, এটা অনেক বেশি রিস্কি প্লাস অনেক সাহসেরও একটা কাজ মনে হয় আমার। আমার মতো অনেকেই তাদের ক্লাইম্বিং দেখছিল, সামনে যাওয়ার ওয়ে নাই, কাজ এই জায়গাটাতে একটা ব্যারিকেড দেওয়া আছে, কারণ হঠাৎ করে যে কেউ উপর থেকে পড়ে যেতে পারে বা উপর থেকে কোনো বরফের টুকরো পড়তে পারে। তো কাছাকাছি জায়গাটাতে একটা ব্যারিকেড দেওয়া আছে যাতে কেউ একদম কাছে যেতে না পারে।
এখানে আসার পরে আরহার নাকি এতই গরম লাগছে, ও ওর কান টুপি মাফলার সবই খুলে ফেলেছে। আর কিছুক্ষণ পর পর ও স্লিপ কাটার চেষ্টা করছে, একবার এখানে পড়ছে তো আরেকবার ওখানে। জায়গাটা কিন্তু বরফের উপরে হলেও ওইভাবে পিচ্ছিল না, হাঁটা যাচ্ছে। আমরা তো নর্মাল কেডস পরেই এসেছি, তারপরেও আমি দেখলাম যে মানে স্লিপ কাটছে না।
কেমন লাগছে মা এসে?
ভালো।
ভালো লাগছে?
আরহার মতো অন্য বাচ্চারাও দেখছি স্লিপ কাটার ট্রাই করছে। জ্যাকেট ভিজে না গেলেও এখানকার হালকা যে পানি, তাতে প্যান্টটা ভিজে যাচ্ছে।
উঠো, ঠান্ডা লাগছে?
না, it's okay, I'm not tension করে দরকার নাই।
পাহাড় তো আমার বরাবরই ভালো লাগে, আর বরফে ঢাকা পাহাড় একদম অন্যরকম লাগছে। আমি যে কতবার এটার ভিডিও করেছি, কিন্তু যতবারই ভিডিওগুলো দেখছি মনে হচ্ছে কাছ থেকে যে সৌন্দর্যটা দেখা যাচ্ছে সেটা ভিডিওতে ক্যাপচার হচ্ছে না।
একটা মাছ, একটা ফিশ।
হ্যাঁ।
ওয়াও, কি হবে?
এখানে বরফের নিচে আরহা হঠাৎ করে একটা মাছ দেখতে পেয়েছে। দেখেই বলছে যে মা এটা কীভাবে হলো, ও কীভাবে এখানে থেকে থাকছে, আর বাকি ফিশগুলো কোথায় গেল ওকে রেখে। প্রথমে দেখে মনে হচ্ছিল মাছটা মনে হয় বেঁচে আছে, ওর মুখ নড়ছে, পানি খাওয়ার ট্রাই করছে। কিন্তু পরে ভালো করে খেয়াল করে দেখলাম যে না, মাছটা বেঁচে নাই, মানে বরফের নিচে অনেক দিন ধরে আটকে আছে তো মাছটাকে খুবই ফ্রেশ মনে হচ্ছে। আর হয়তো নিচের কোনো পানির একটা হালকা স্তর আছে যেখানে একটু পানি যাচ্ছে দেখে মনে হচ্ছে ওর মুখটা নড়ছে। মাছটা বেঁচে নেই শুনে আরহা খুবই স্যাড হয়েছে। ও ওখান থেকে উঠে আসতেই চাচ্ছিল না। তো আমি ওকে একটু মন ভালো করার জন্য বললাম যে চলো ওপাশে যাই, ওপাশে গেলে আমরা বেশি বেশি স্লিপ কাটতে পারবো। অনেকক্ষণ খেলাধুলা করার পরে আরহা ক্ষুধার্ত হয়ে গেছে। ও বলছিল মা খিদে লেগেছে। তো আমি চিন্তা করলাম এখানে খাবার না দিয়ে এখানে আশেপাশে কিছু বসার জায়গা আছে ওখানে নিয়ে যাই। তো ওকে বারবার আসতে বলছিলাম, কিন্তু ওর খেলা কমছিল না।
আসো বাবা, আসো আসো আসো, এপার দিয়ে আসো, এপার দিয়ে।
আইস মেল্ট হয়ে পানি পড়ছে। এখান থেকে পানির তীব্রতা কম মনে হলেও ভালোই পানি পড়ছে, কিন্তু পানিটা যে কোথার থেকে কোথায় যাচ্ছে এটাই বুঝতে পারছি না। কারণ আমরা যেহেতু এতক্ষণ আইসের উপরেই ছিলাম, ওখানে কিন্তু পানি ছিল না। মনে হয় পানি বের হওয়ার অন্য কোনো বিকল্প ওয়ে আছে। যেহেতু আমাদের বেশ কিছুটা রাস্তা হেঁটে যেতে হবে আর আরহাও হাংরি হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম ওকে আগে কোথাও বসে খাওয়াই, তারপরে হাঁটতে হবে, তা না হলে ওর এনার্জি কুলাবে না আর ও নিজেও বিরক্ত হবে।